1500 টাকায় যাবে আপনার বাড়ি।
হাতে পেয়ে দেখে যাচাই বাছাই করে বাকি টাকা দিতে পারবে, বাচ্চা থেকে বয়স্ক
হ্যাঁ, সবাই করতে পারবে। অফিস আদালত বাসা বাড়ি সব জায়গায় ইউজেবল। বক্স
একদম সেকেন্ডেই। ভিডিও দেখে আসলে
আরো 500 কমে। টেকসই 10 বছরের লিখিত গ্যারান্টি। দাদাই কিনবে, নাতি ইউজ করবে।
Sofa cum bed.
63/1 উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, চালের আড়ত গলি, সামিয়া ফার্নিচার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সামিয়া ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে হৃদয় ভাই। কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি দেখাবেন ভাই?
এই যে সেকেন্ড এই বেড, একের ভিতরে তিন।
একের ভিতরে দুই, আবার কি
এই যে স্টোরেজ বক্স, যার যার সম্বল আরামসে রাখতে পারবে।
কাঁথা বালিশ কম্বল আরামসে রাখতে পারবে। এই কালারগুলো থাকবে তো মুখে মুখে একদম লিখিত গ্যারান্টি থাকবে।
লাইফ টাইম গ্যারান্টি, কাগজে কলমে।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি সামিয়া ফার্নিচারে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই একজনেরও হয়,
এই যে অফিস আদালত বাসা বাড়ি সব জায়গায় ইউজেবল।
মানে দুপুরে খাওয়ার পরে একটা ঘুম।
একটা ঘুম।
বাহ, খুবই সুন্দর জিনিস একজনের, কিন্তু সেই কাঁথা বালিশ রাখার জায়গা আছে এটায়।
এই যে দেখেন, এই যে জাদুর বাক্স, যার যার সম্বল সব কিছু রাখতে পারবে, কারো বোঝার উপায় নেই।
কাঁথা বালিশ কম্বল আরামসে রেখে দিতে পারবে, মানে কারো বোঝার উপায় নাই যে এইটাই আবার Sofa হবে, বাচ্চা থেকে বয়স্ক।
এই যে মুহূর্তেই Sofa, সবাই Sofa করতে পারবে, বেড করতে পারবে।
বাহ, এটা হচ্ছে একজনের।
একজনের সিঙ্গেল মাত্র 15,500, আরও 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 15,000-এ একজনের।
একজনের এগুলোর দাম চাচ্ছেন কত? ভিডিও দেখে আসলে 15,000-এ একজনের। দুইজনেরটা নিতে চাইলে
দুজনেরটা মাত্র 18,500 টাকায়
18,500 টাকায় দুইজনের।
দুইজনের।
বাহ, এগুলা টেকসই হয় কেমন?
টেকসই 10 বছরের লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, আরও 500 টাকা কমে।
লিখিত গ্যারান্টি। ভিডিও দেখে আসলে আরো 500 টাকা কমে। প্রিয় ভিউয়ার্স, দুইজনের। আমরা একটু তিনজনেরটা দেখাই।
এই যে তিনজনের black golden, head side leg side,
Black golden, মানে অনেকেই খোঁজে ভাই এই ব্ল্যাক কালারের সোফা কাম বেড কোথায় পাবো?
একদম সামিয়া ফার্নিচারে চলে আসবেন, পেয়ে যাবেন।
সামিয়া ফার্নিচার আসলেই পেয়ে যাবে। পিছে হচ্ছে রাউন্ড
একদম গোল্ড। এটা হচ্ছে শাহী মডেল, শাহী মডেলে একের ভিতরে তিন
শাহী মডেলের, একের ভিতরে তিন, সোফা বেড, সাথে একটা বক্স।
বক্স।
বাহ, অনেক মালামাল রাখতে পারবেন প্রিয় ভিউয়ার্স। একদম সেকেন্ডেই Sofa.
সেকেন্ডেই
যাদের বাসায় জায়গা স্বল্পতা, মেহমান আসলে যারা নিচে ঘুমাইতে দিতে হয়, আজকে এই সোফা কাম বেড নিলে আর নিচে ঘুমাইতে হবে না কারোর।
তাদের জন্য। হ্যাঁ, নিচে ঘুমানোর দিন শেষ।
মানে মিষ্টি কালার ঘর, একদম মিষ্টি মিষ্টি, আপুদের ক্রাশ।
মিষ্টি আপুদের ক্রাশ, আপুদের ক্রাশ,
এই আপুদের ক্রাশ চাচ্ছেন কত?
মাত্র 22,500 তিনজনের, আরও 500 কমে 22,000-এ।
তিনজনের। ভিডিও দেখে আসলে 22,000-এ। বাহ, খুবই চমৎকার আপুদের ক্রাশ। যারা নিতে চান, এই পাশে আরো আরেকটা কালার, এটা দেখতেছি এসএস এর,
আপুদের ক্রাশ।
দাদাই কিনবে, নাতি ইউজ করবে।
মানে দাদা কিনবে, নাতিও ইউজ করে যাবে,
হ্যাঁ, দাদাই কিনবে, নাতি ইউজ করবে, তিন পুরুষের।
তিন পুরুষ। পিসের ডিজাইনটাও তো খুবই সুন্দর, প্রজাপতি মডেল এসএস এর, প্রিয় ভিউয়ার্স এসএস।
প্রজাপতি মডেল, এসএস, জং ওঠার সম্ভাবনা নাই, লাইফ টাইম গ্যারান্টি, জং উঠবে না, কালার নষ্ট হওয়ার কোনো ভয় নাই।
এগুলো তো জং আসার সম্ভাবনা নাই। এগুলো নিলে কেমন দাম পড়বে?
এটার প্রাইস 29,000 টাকা, 1,000 টাকা কমে, আরও 1,000 কমে।
ভিডিও দেখে আসলে কি কোনো ডিসকাউন্ট দিবেন? আরো 1000 কমে। আর এই পাশে যেটা দেখতেছি
এটা তো হচ্ছে ভাই, এই যে দেখেন, এটাও আপুদের ক্রাশ, দেখলেই নিতে মন চাই,
এইটাও খুবই সুন্দর সুন্দর কালার, প্রিয় ভিউয়ার্স, গোল্ডের কাজ করা আছে।
একদম গোল্ডের কাজ করা।
এটা 29,000,
এটা 29,000। আপনার ভিডিও দেখে আসলে আরও 1,000 টাকা কমে, 28,000-এ।
মানে 28,000-এ। 28,000-এ রাজকীয় sofa cum bed,
bed 3D print, একদম গোলাপ, লাল গোলাপ ভাই, লাল গোলাপ,
মানে লাল গোলাপ, মানে গোলাপে ভরা।
গোলাপে ভরা শাহি গাড়ি।
এটাও শাহী গাড়ি, শাহী গাড়ি। এটা যাচ্ছেন কত?
এটাও মাত্র 22,500,
ভিডিও দেখে আসলে 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট।
ঈদের উপলক্ষে ভাই আরো 500 ছাড়েন, খালি 500 500 করতেছেন,
জান আরও 500 ছেড়ে দিলাম, আরও 500 কমে,
আরো 500 কমে 21,500 টাকায় তিনজনের, প্রিয় ভিউয়ার্স, সোফা কাম বেড।
তিনজনের।
এটার দাম চাচ্ছেন কত?
এটাও 22,500,
ভিডিও দেখে আসলে আরো 500 কমে।
আরও 500 কমে।
বাহ, এ পাশে দেখতেছিলাম লালে লাল, বাহ,
লালে লাল, একদম রেড, এটাও শাহিগারা, একদম গোল্ড, একদম চকচক করতেছে।
এইটাও শাহী গাড়া, 22,500।
22,500, আরও 500 টাকা কমে।
ভিডিও দেখে আসলে এই সোফা কাম বেডগুলা জেলা শহরে নিতে চাইলে কি আপনাকে ফুল টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই মাল চলে যাবে আপনার বাসায়, মাত্র 1500 টাকা,
ডেলিভারি চার্জ কত? মানে 1500 টাকা দিলেই যাবে আমার বাড়ি, হাতে পেয়ে দেখে যাচাই বাছাই করে বাকি টাকা দিতে পারবে।
1500 টাকায় যাবে আপনার বাড়ি। হ্যাঁ, হাতে পেয়ে দেখে শুনে বাকি টাকা দিতে পারবেন।
দাম পড়তেছে 22,000।
মাত্র 22,000,
মানে বাচ্চা থেকে বয়স্ক কেউ যদি চায় যে ভাই আপনাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করবে জেলা শহরে, সেভাবেও তো নিতে পারবে।
সবাই করতে পারবে। হ্যাঁ, আমরা মূলত পাইকারি সেল করে থাকি। যাদের পাইকারি লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে একটা থেকে 12টা যার যত পিস লাগে নিতে পারবে আমাদের কাছ থেকে।
ব্যবসা করতে চাইলে একটু ধরে দেবেন তো,
হ্যাঁ, ব্যবসা করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা চাবো তাকে কিছু, হ্যাঁ, ব্যবসা করতে পারে।
যাতে ব্যবসা করতে পারে সেইভাবে। আপনাদের এইখানে সরাসরি এসে যদি যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে 63/1 উত্তর যাত্রাবাড়ী, কলাপট্টি, চালের আড়ত গলি, সামিয়া ফার্নিচার। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে ফোনে যোগাযোগ করে আসতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।